আজ আপনাদের দেখাচ্ছি হনুমান আর হনুমানের লঙ্কা। হনুমানের লঙ্কা। কেমন আছো? কেমন আছো বলো?
মাঠে যাবার কইছে।
তোমার বাসা কই? কোন জায়গায় আইছো?
এ বাড়ি
কোন জায়গায় আইছো?
যান।
তোমার বাসা কই? রুটি খাবে? একটা রুটি অনেক তো আটা।
আর একটা দে।
আরে ধরে দে, আরে ধরে দে, আরে ধরে, আরে ধরে। রুটি খাবা? রুটি খা, ধর রুটি খাই যে। কটা রুটি খালি? তোর বাড়ি খাওয়ানে? তোর ভিডিও করতেছি, দেখছিস?
রোজ গেল
ওরে যদি শিখতে দিয়ে যেত বছর টাকা কামায় যেত মেলা।
হ্যাঁ,
বুড়ি এইটা।
ওই তো রাত বুড়ো উপরে চিনি চালে পাইতে পারে দৌড়ে এবার। আমি কি রে দৌড়ে এবার এরকম? হ্যাঁ,
এই তুই থাকবি
থাকবি?
খেলা মোটর সাইকেলে নিয়ে ওরা খেলা বুঝছিস?
আরে থাকবি, থাকবি,
এইবারে তো টাকাই দিবার মুজে
থাকবি, এই
পাও জোড়ায় দিলি টাকা, ওই পাও জোড়ায় জোড়ায়।
হ্যাঁ ও রে আমার না দাঁত দাঁত।
আয় থাকবি।
এই সিএল অনেক
তোর বাড়ি খাওয়ানে? তোর বাড়ি খাওয়ানে?
এই বাবারে বলে বাড়ি আছে।
কলা খাবি?
ওরে বাবা আমরা আমরা
কলা খাবি? কলা
পরিষ্কার।
কলা গরতলা দিয়া।
ওই যে এই যে দিছির কলা আছে, এই যে দিছির কলা আছে।
গোটা আমলা দে গোটা
পা দিছে কিনা রে দূরে।
আলগে
এটা কলা নাও,
কলা দিছিলাম আনলি দিলাম।
এটা কলা নাও,
কোনটা
এটা কলা নাও। জনগণ দেখায়
আমরা ফুল গাছ লাগানোর জন্য কলা
হাজার হাজার দর্শক হয়েছে এই হনুমানটা দেখার জন্য।
জন্য দিয়ে।
হাজার হাজার দর্শক। পঞ্চাশ, এই পঞ্চাশ পঞ্চাশ তুই
ওই যে কলা আনতেছে।
কলা আনতেছে, কলা যাস তুই। তাবিজ ব্যাপার দেবে না ওরে তো। ওর ভিডিও আমার আছে, ওই যে শীতে ওই শীতের বাজার ওই পাশে আমি ওর ভিডিও করছিলাম, ওই যে ডুবারা মেলের ওই পাশে ডুবারা মেল আছে না, ওই জায়গাতে একবার করছিলাম, সেই ভিডিও এখনো আছে আমার। কিটা খেতাবি ওরে? খেতা তোরে খেতাই দিবে নি ওরে চেনো? ও ভালোর ভালো। ও সেদিনকে বুড়ে বিটে মারছে এক থাবুর বাজারে, তো সে ভিডিও আছে আমার কাছে।
চলে যা, চলে যা।